আজ আমরা জানব এমন একজন মানুষের কথা যিনি শুধু একজন নবী নন, তিনি ছিলেন মানবতার শ্রেষ্ঠ আদর্শ। তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন সত্যবাদী, দয়ালু, ধৈর্যশীল ও ক্ষমাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা বলেননি। সবাই তাকে বলত আলামিন, অর্থাৎ সবচেয়ে বিশ্বাসযোগ্য। তিনি আমাদের শিখিয়েছেন সৎ থাকতে হবে, কাউকে ঠকানো যাবে না, যা বলবো তা ঠিক বলবো। তিনি নিজে খেতেন অল্প, দিতেন বেশি। তিনি বলতেন, দান করলে মাল কমে না, বরং বরকত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় নামাজ পড়তেন। তিনি আমাদেরও বলেছেন, ৫ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর সাথে সম্পর্ক গড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে কষ্ট দিয়েছে, অপমান করেছে, কিন্তু তিনি কখনো প্রতিশোধ নেননি। তিনি বলতেন, ক্ষমা করাই সবচেয়ে বড় শক্তি। তার ধৈর্য আমাদের জন্য এক মহান শিক্ষা। একবার এক মহিলা তার দিকে ময়লা ছুঁড়ে দিত প্রতিদিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলতেন না, রাগ করতেন না। একদিন মহিলা অসুস্থ হয়ে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন খোঁজ নিতে। মহিলা অবাক হয়ে বললেন, তুমি তো মহান একজন মানুষ। এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ভালোবাসতেন। তিনি কখনো কারো উপর জুলুম করতেন না, সবাইকে সম্মান দিতেন। হিন্দু, ইহুদি, খ্রিস্টান সবাই তার ন্যায় বিচার পেত। তিনি বলতেন, তোমার জন্য যা ভালো তাই অন্যের জন্য চাও। তিনি বলতেন, সবচেয়ে ভালো মুসলিম সেই যার হাত ও মুখ থেকে কেউ কষ্ট না পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ধৈর্যের প্রতীক। তাইফ শহরে যখন তাকে পাথর মারা হল, তিনি দোয়া করলেন, হে আল্লাহ, ওদের ক্ষমা করে দাও, ওরা জানে না। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন আমাদের জন্য। মৃত্যুর সময়ও বলেছিলেন, আমার উম্মত, আমার উম্মত। তিনি আমাদেরকে ভালোবাসতেন, আমরাও কি তাকে ভালোবাসি? চলো আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, মিথ্যা বলবো না, নামাজ পড়ব, মা বাবার কথা শুনব, কাউকে কষ্ট দেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শে জীবন গড়ব।